পরিষ্কার ভাষায় বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, সামনে নির্বাচিত সরকার আসবে, দুনিয়া চলবে আপনাদের ইশারায়, দিন চলবে আলেমদের ইশারায়। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, দুইটা পক্ষ ঝগড়া হয়েছে, ঝগড়ার পরে একজন মারা গেছে, একজনের হাত পাও ভেঙে গেছে। এটার বিচার করবে মসজিদের ইমাম, মুফতি সাহেব, মাদ্রাসার মুহতামিম। কে করবে? সরকার, প্রশাসন, কোর্ট। কোন এক ব্যক্তি বেগমের সাথে ঝগড়া করে বউ তালাক দিয়ে ফেলেছেন, এই তালাকের ফতোয়া দিবে চেয়ারম্যান, মেম্বার, ওসি সাহেব, এমপি, এমপি। পরিষ্কার ভাষায় বলতে চাই, ভালো করে মনে রেখেন, দিন উলামায়ে কেরামের জিম্মা, দুনিয়া আপনাদের জিম্মা। নির্বাচন সুষ্ঠুভাবে করেন, রাস্তাঘাটের কাজ করেন, উন্নয়ন করেন, এইগুলি আপনাদের জিম্মা। চুরি ডাকাতির থেকে মানুষের জান মাল হেফাজত করেন, আপনাদের জিম্মা, দিন উলামায়ে কেরামের জিম্মা। এই সরকার ক্ষমতা আসার পরে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, আমরা ছাত্র জনতা তা নস্যাৎ করে দিয়েছি। আনসারদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, নস্যাৎ করে দিয়েছি। এই দেশের সংখ্যালঘুদেরকে দিয়ে এই দেশে অরাজকতা সৃষ্টি করে সরকারকে, এই দেশের সরকারকে ফলস পজিশনে ফেলাইবার চেষ্টা করেছেন, আমরা নস্যাৎ করে দিয়েছি। বর্তমান সরকারকে বলতে চাই, বেশি সরকারকে পতন ঘটাইবার জন্য যেইভাবে আন্দোলন করেছিলাম, আপনাদের সাথে সেইভাবে আছি ইনশাআল্লাহ।